ভাই, ঈদ সালামি অফার নাকি চলতেছে
একেবারে চলতেছে ঈদ সালামি অফার।
এই ডিনার সেটের উপরে?
এই ডিনার সেটের উপরে থাকবে কি ঈদের অফার। আসতেছে সামনে ঈদ, ঈদের অফারে থাকবে ঈদ সালামি অফার।
হ্যাঁ, আপনারা তো অ্যাডভান্স ছাড়া কোনো মালই দেন না,
আরে দূর কি কর না কর, অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও না। Delivery charge.
Delivery চার্জও ফ্রি, জেলা পর্যায়ে থানা পর্যায়ে।
এটা কত পিসের ডিনার সেট?
এটা থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া 126 পিস, 126 পিস একেবারে টেবিল কমপ্লিট সেটআপ থাকবে আজকের 126 পিসের ভিতরে।
126 পিস। এটা কি একটা কমপ্লিট ডিনার সেট? আছে কি কি বলেন তো?
এটার ভিতরে সবকিছু পাবেন।
আচ্ছা,
মানুষ অনেকজনে বলে যে ভাই কালারের জন্য কেমন গ্যারান্টি দেন? ভাইজান কালার গ্যারান্টি দিচ্ছি আজীবন। এটা করলাম কালারের ভেরিফিকেশন আরেকটা, এটার ভিতরে কালার ভেরিফিকেশন পাবে 7 থেকে 8টা।
আজীবন। আচ্ছা, এই যে কালারটা অলরেডি ডিসপ্লে করা আছে, এই কালারের পাশাপাশি এই ডিনার সেটের বেশ কিছু কালার রয়েছে সন্দীপ ক্রোকারিজে।
জি ইনশাআল্লাহ Sandwip Crockeries অবশ্যই।
আপনারা যারা দেখতে পাচ্ছেন এই হাতের যে রংটা রয়েছে, এছাড়াও কিন্তু এই পাশে ব্ল্যাক এন্ড হোয়াইট, আঙুর পাতা, আরো কত চমৎকার চমৎকার ফুলের ডিজাইন।
এটাও করলাম একটা কালার। ভাই অনেকগুলো কালার হবে, আপনারা চাইলে অবশ্য
আচ্ছা, কালারের চাইতে বড় কথা আমরা আইটেম হিসেবে কি কি পাচ্ছি সেটা একটু বলে দেন।
আইটেম হিসাবে সবকিছু পাবেন। একটা টেবিল সেটআপের ভিতরে একজন বসে যে খাবেন সেটা 6 থেকে 12 জন একসাথে বসে খেতে পারবেন ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, এরকম তেহারি খাওয়ার জন্য বিরিয়ানির প্লেট থাকবে 6-6টা।
এটা বিরিয়ানি প্লেট থাকবে 6-6টা।
হ্যাঁ, বিরিয়ানি থাকবে 6-6টা প্লেট।
আচ্ছা
এরপরে থাকবে বাসা বাড়িতে মেহমান আসে, নাস্তা উপস্থাপন করতে হয় বিশেষ করে, এই নাস্তা খাওয়ার জন্য করলাম এরকম ফ্রুট খাবেন, সালাদ দিবেন, এরকম নাস্তার প্লেট থাকবে 6-6টা।
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা, এটা যদি একটু ঝামা টামা দিয়ে ঘষা দেওয়া হয়, যেগুলো দিয়ে আমরা হাঁড়ি পাতিল ডলি।
জি ভাই, আপনি শুধু ঝামা কেন, আমি যদি বলি আপনাকে একটা বাস্তবতায় যে চাকু, এই চাকু দিয়ে যদি প্রিন্টের উপরে ঘষা দেওয়া হয় তাহলে এই প্রিন্টটা অবশ্য চলে যাওয়ার কথা হিসাব করতে পারবো।
হ্যাঁ
আমার দিকে দেখানো দরকার নেই, অবশ্য প্রিন্টের দিকে দেখতে হবে যে প্রিন্টটা কি একেবারে স্বয়ং সম্পূর্ণ থাকবে কিনা, কারণ এগুলো হচ্ছে হিট প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রিন্ট, এক চুল পরিমাণ ওঠে নাই।
এটা হচ্ছে হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা ওভেনে দিবেন, মাইক্রোওভেনে দিবেন, ডিশওয়াশ করবেন, ফ্রিজে করবেন ডাইরেক্টলি, এবং কি ইলেকট্রিক চুলায় বসে গরমও করতে পারবেন আপনি খাবার।
আচ্ছা, ওভেন প্রুফ। আচ্ছা, তাহলে এরকম আমরা বিরিয়ানি প্লেট পেলাম 6টা, নাস্তার প্লেট পেলাম 6টা।
6টা 6টা থাকবে,
কবজি ডুবিয়ে ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট কি নাই?
অবশ্যই থাকবে ভাইয়া গর্ত প্লেট। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, দুধে হ্যাঁ অবশ্যই, সেটা তো এখন বর্তমানে রমজান মাস, এই রমজান মাসে অবশ্য এই দুধে ভাতে বাঙালি যারা দুধটা ভাত দিয়ে খাবে, এরকম দুধ ভাত খাওয়ার জন্য এরকম গর্ত প্লেট, এটা থাকবে করলাম 6-6টা, 6টা থাকবে গর্ত প্লেট একেবারে এরকম 6টা দিয়ে দিলাম।
দুধে ভাতে বাঙালি। 6-6টা গর্ত প্লেট থাকবে। ওকে, তাহলে 3 সাইজের 18টা প্লেট গেল মুরাদ ভাই।
3 সাইজের থাকবে 18টা প্লেট, ময় মুরব্বী বসবে 6 জন, এবং কি জুয়ান জাহান মানুষ বসবে 6-6 জন, একেবারে 12 জন একসাথে বসেও খেতে পারবেন এরকম।
আচ্ছা, ওকে, এর পরে আছে কি?
এরপরে থাকবে হচ্ছে চা।
আচ্ছা,
রমজান মাস অবশ্য এখন বর্তমানে হচ্ছে রমজান যারা ইফতারটা করার পরে, সারাদিন রোজা রাখার পরে ইফতারের পরে কিছু কিছু লোক আছে চা খোর বলে, এই চা খোরদের জন্য এরকম থাকবে হচ্ছে 6-6টা কাপ থাকবে, চা খাবেন, এবং কি 6টা ফ্রিজও থাকবে।
সারাদিন ইফতার মানে রোজা রাখার পরে ইফতারটা করে একটু চাঙ্গা হতে হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ঈদ স্পেশাল কফি খেয়ে দিল।
এটা ঈদ, হ্যাঁ ঈদ স্পেশাল তো অবশ্যই হবে, কারণ হচ্ছে অনেকজনের চায়ের নেশা থাকে, অনেকজনের আছে কফির নেশাটা বেশি থাকে।
আচ্ছা, ওকে।
যারা চা খেতে চান তাদের চা খেতে পারবেন এবং কফি চাইলে কফিও খেতে পারবেন।
আচ্ছা, টিপট, মিলপট, সুগার পট আছে নাকি?
এরকম থাকবে টিপট ইনশাআল্লাহ। অবশ্যই চাটা ঢেলে দিবেন কিভাবে, আদি আমল থেকে করলাম চলে আসতেছে পাতিলে করে, তারপরে নাকি চা ঢালে, সেই দিন এখন আর নাই, সেই দিন চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখন আসতেছে হচ্ছে আলাদিনের সেই চেরাগ, এই হচ্ছে টি পট।
টিপট, ওকে,
এটা করলাম একেবারে ঢাকনা সহ, এটা থাকবে হচ্ছে 2 পিস, এটার বোথ সাইডে দোনো সাইড একেবারে প্রিন্টের খোদাই কিছু একেবারে প্রিন্ট করা আছে।
হুম, আচ্ছা, প্রিন্ট করা আছে, ঠিক আছে, হুম হুম,
এটা থাকবে হচ্ছে টি পট, এটার থেকে চা ঢেলে দেই। এটাও থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস অনলি, এটা দিয়ে দিলাম।
আচ্ছা, হুম,
এরপরে অনেকজন আছে মিল্ক খায়, যারা দুধটা একটু বেশি খেতে চায়, এক্সট্রা যারা দুধ খায়, এরকম দুধ খাওয়ার জন্য এরকম থাকবে একটা মিল্ক পট, এটা থাকবে হচ্ছে একটা।
এক্সট্রা দুধ খায় যারা, মিল্ক পট, ওকে,
এরপরে থাকবে হচ্ছে একটা সুগার পট, এটা হচ্ছে যাদের নাকি যে চিনিটা একটু বেশি খায়, মিষ্টিটা
আচ্ছা। আরে সুগার পটের পাশাপাশি এটাকে অনেক কিছু হিসেবে ব্যবহার করা যাবে।
অনেক কিছু বলতে এটা তো লবণও রাখতে পারবেন আপনারা, আদার্স অনেক কিছু ময় মশলাও রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে,
এরকম থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস, এটাও থাকবে হচ্ছে একটা, এটা দিয়ে দিলাম।
ঠিক আছে। তারপরে কি আছে?
এরপরে আছে হচ্ছে একটা গ্রেভি পট, ঝোল পট বা ঘি পট বা সস পট, এগুলো বললে অবশ্যই হবে।
ঝোল পট, সস পট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কখনো কখনো দেখা যায় আমাদের এরকম একটা গ্রেভি পট আসে, না হয় অনেক সময় এরকম একটা সালাদ ট্রেও আসে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটার একটা থাকবে, ঠিক আছে,
ভাইয়া যে কোনো একটা থাকবে অবশ্যই, হয়তোবা গ্রেভি পট না হয় একটা সালাদ ট্রে, এটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই প্যাকেজে।
এই প্যাকেজে পাবেন। আচ্ছা, এটা কি এক্সপোর্টের আইটেম, এই জন্য এরকম?
এটা হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, আর এটার হচ্ছে ব্র্যান্ড যেটা, এটা হচ্ছে আমাদের আকিজ কোম্পানির Akij table wire, একেবারে পিওর পোর্সেলাইন সিরামিক্স, এবং কি এটা বিএসটিআই অনুমোদিত, এবং এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির।
হ্যাঁ, Akij table ware pure porcelain.
এই প্রোডাক্টগুলো বাইরেও আমাদের এক্সপোর্টও হয় জি ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা, এরপরে আমরা আগাই, দেখি কি কি আছে।
তাহলে দিয়ে দিলাম এইটা।
হ্যাঁ,
এরপরে ডাইনিং টেবিলে যখন বসবেন, এই ডাইনিং টেবিলে বসার জন্য এরকম থাকবে একটা 24 পিসের একটা cutlery set, Regular use এরকম একটা কাটলারি সেটও থাকবে এটার ভিতরে, এটাও দিয়ে দিলাম।
regular use cutlery set. আচ্ছা, এই কোরমা ডিশটা কি দিচ্ছেন না?
এরপরে দূর কোরমা ডিশ দিয়ে কি করুন ভাই, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, সেই জিনিসটা যদি না দেই তাহলে অবশ্যই ডিনার থাকবে অসম্পূর্ণ।
এই দূর,
এটা থাকবে হচ্ছে কোরমা ডিশ, এটা করলাম ঢাকনা সহ ভাইয়া, এটা করলাম ঢাকনা সহ, এটা থাকবে হচ্ছে 2 পিস, এটা ঢাকনা সহ থাকবে একটা 2 পিসের এই কোরমা ডিশটা থাকবে হচ্ছে এই ডিনারের জান প্রাণ, এই ভিতরে শান।
এই যে দেখেন, হুম, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে গিয়ে যখন নাকি খাইতে বসবেন, খাওয়ার মধ্যেখানে অবশ্যই পানিটা খেতে হবে।
হুম,
এই পানি খাওয়ার জন্য এটা মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের এরকম থাকবে পানির গ্লাস 6 6টা, 6টা থাকবে মিখাও ক্রিস্টালের পানির গ্লাস, এটাও দিয়ে দিলাম।
আচ্ছা, পানির গ্লাস 6টা। আচ্ছা,
এর পরবর্তীতে থাকছে হচ্ছে গিয়ে এই ডিনার সেটের ভিতরে যখন নাকি ডাইনিং টেবিলে বসেন, অনেকজন ভাইলে ভাই আপনার তরকারির বাটি কয়টা দেন?
হুম, হ্যাঁ, কারিবাটি,
ভাই কারি বাটির আইটেমগুলো অনেকেরই চাহিদা বেশি।
হ্যাঁ,
ভাইজান আজকের এই ডিনার সেটের ভিতরে আমার কারি বাটির আইটেম গুলো দেখলে অবশ্যই একটু তাজ্জব হওয়ার কিছু।
আচ্ছা,
এরকম থাকবে সিরিয়াল কারি বাটি, এটা দিয়ে দিলাম একটা, তার সাথে দিলাম আরো একটা, তার সাথে আরো একটা, কয়টা হয়েছে?
হুম, 3টা
তিনটা, সাথে এই একটা দিলাম চারটা, এই একটা দিলাম পাঁচটা, সাথে আরো একটা দিলাম 6 6টা সিরিয়াল কারি বাটি।
সিরিয়াল কারিবাটি, বড় কারি বোল নাই?
এটা থাকবে সিরিয়াল কারি বাটি, বড় কারি বোল।
হ্যাঁ
মেহমান আসবে, মেহমানদের জন্য খাবার সার্ভ করার জন্য এরকম থাকবে হচ্ছে রোস্টের জন্য বাটি, এরকম বড় বড় কারি বোল।
ভাই, রোস্টের জন্য না রেজালার জন্য? রোস্টের জন্য ডিশ লাগবে।
ভাই রেজালার জন্য দিবেন, রেজালার জন্য দিবেন অবশ্য, রেজালা দিবেন, এটার ভিতরে গরুর রেজালা দিবেন একটা, মুরগির রেজালা দিবেন একটা, একটা দিবেন খাসির রেজালা, তিনটা কারি বোল বড় থাকবে।
হ্যাঁ, 3টা। আচ্ছা, রোস্টের জন্য রোস্টের ডিশ দেখান।
ভাই রোস্টের ডিশ তো অবশ্যই দিব আপনাদের, কারণ আজকের এই ডিনার সেট একেবারে থাকবে স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট ডিনার।
হুম, আচ্ছা, তাহলে roast dish rice dish দুটো দেখায় ফেলান।
roast dish দেখাবো অবশ্যই, কিন্তু এই যে বসছেন ডাইনিং এ, এই ডাইনিং এ বসার জন্য এরকম থাকবে রোস্টেড ডিশ।
হ্যাঁ, এই যে দেখেন,
ভাই এটা করলাম একেবারে স্বয়ং সম্পূর্ণ রোস্টেড করলাম ডিশ, এটা করলাম পিওর পোর্সিলিন ভাইয়া, একেবারে পোর্সিলিন সিরামিক্সের।
ঠিক আছে, চামচটা রেখে দিলেন।
এটা হচ্ছে গিয়ে রেখে দেই নাই, এটা দিব অবশ্যই আপনাদের জন্যই, সবই রাখছি।
আচ্ছা,
এটা হচ্ছে 16 ইঞ্চি ওভালের জন্য, ওভাল শেপ, এটা থাকবে একটা ওভাল শেপ রোস্টেড ডিশ।
হুম, আচ্ছা,
আস্ত খাসির লেগ পিস দিয়ে দিবেন, জামাইয়ের সামনে একটা আস্ত বড় মাছ দিয়ে দিবেন।
হুম হুম,
এটা থাকবে হচ্ছে রোস্টেড ডিশ, এরকম থাকবে একটা।
আচ্ছা,
এরপরে খাবার টাবার যখন সার্ভ করবেন, এই সার্ভ করার জন্য এরকম একটা রাইসের ডিশ থাকবে, সরি রাইস চামচ।
রাইসের চামচ থাকবে।
এরপরে হচ্ছে একটা কারির জন্য চামচ থাকবে।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে একটা খুন্তি দিয়ে দিলাম, এটা হচ্ছে ফ্রাইটারে উঠার জন্য, রোস্টের উঠানোর জন্য অবশ্যই সবকিছু দিয়ে দিব ইনশাআল্লাহ, অবশ্যই দিব।
আচ্ছা, রোস্ট উঠানোর চিন্তা দিলেন না? তাহলে দেন না মিয়া।
এই যে দেখতেছেন রোস্ট তোলার জন্য রোস্টটা দিছেন, রোস্টটা সার্ভ করার জন্য এরকম একটা রোস্টের জন্য চিমটাও থাকবে।
হ্যাঁ, ওকে,
এরপরে সালাদ কাটবেন, ফ্রুট কাটবেন, এটা কাটার জন্য এরকম একটা চাকুও থাকবে।
হুম, ভাই এখন পর্যন্ত একটা রাইস ডিশ দিলেন না।
আরে বাইরে খাওয়ানোর শুরু করেন না এখনো, আপনি কোন রাইস দিয়ে দিলেন না ভাই, সবকিছু পাইবেন। আজকের এই ডিনার সেট যাদের আইটেম গুলো যা যা আইটেম লাগে ভাইজান, এখন এই যে রাইস দিবেন, এই রাইস দেওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে রাইস ডিশ।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে রাউন্ড 14 ইঞ্চির রাইস ডিশ।
ওকে, আচ্ছা, ঝাল টাল সব খাওয়া শেষ, এবার মিষ্টি খাওয়ার পালা।
ভাই ইনশাআল্লাহ অবশ্য খাওয়ার ভিতরে অনেক কিছুই আছে।
প্রথমে ঈদের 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 সেমাই।
এই যে খাওয়ার শেষ ঝাল, এটা হচ্ছে আপ্যায়ন।
হ্যাঁ হ্যাঁ,
এর পরবর্তীতে থাকবে হচ্ছে মিষ্টির আপ্যায়ন, এটা থাকবে হচ্ছে ডেজার্টের জন্য রাইসের ডিশ থাকবে তাহলে একটা, ওকে দিয়ে দিলাম এটার ভিতরে।
ডেজার্ট আইটেম, ডেজার্ট। ওকে, আচ্ছা, হুম,
এরপরে থাকবে হচ্ছে ডেজার্টের জন্য, যখন নাকি আপনার নুডলস খাবেন, পাস্তা খাবেন এবং কি ফিরনি পায়েস টায়েস খাবেন, এরকম থাকবে হচ্ছে 6-6টা নুডলসের জন্য বাটি থাকবে, এরকম থাকবে 6টা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এবং নুডলস খাওয়ার জন্য ফ্রুট খাওয়ার জন্য আদার্স এগুলো থাকবে 12টা কাঁটা চামিচ থাকবে।
হুম, কাঁটা চামচ, ঠিক আছে,
ফ্রুটও খাবেন, নুডলসও খাবেন, আলাদা আলাদা করে সবকিছু চামিচ দেওয়া আছে। একেবারে এ ক্লাস, AYD ব্র্যান্ডের এ ক্লাস কাঁটা চামিচ থাকবে 12 পিস, এটাও দিয়ে দিলাম এটার সাথে।
AYD ব্র্যান্ডের। আচ্ছা,
এরপরে যখন নাকি অনেকজনে বলে ভাইয়া মিষ্টি খাওয়ার জন্য দই খাবেন, মিষ্টি খাবেন, পায়েস খাবেন, এরকম খাওয়ার জন্য 6-6টা বাটি থাকবে ক্রিস্টালের, 6টা বাটির সাথে 6টা চামিচও থাকবে এটার সাথে।
হ্যাঁ,
এর পরবর্তীতে বাচ্চাদের সবচেয়ে বেশি কান্নাকাটি চলে আইসক্রিম।
ওকে, আইসক্রিম,
এই আইসক্রিম খাওয়ার জন্য এরকম থাকবে আইসক্রিমের বাটি 6-6টা, এর সাথে থাকবে করলাম আইসক্রিম খাওয়ার জন্য 6টা চামিচও থাকবে, একেবারে এ ক্লাস।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
এই হচ্ছে টোটাল আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে থাকবে পাতুরিয়া, 126 পিস,
হ্যাঁ, 126 পিস।
126 পিস থাকবে পেলাম জি ইনশাল্লাহ।
ভাই এত কিছু দিলেন, এই যে ডিসপ্লেটা করব, শোকেসে রাখবো, সাজানোর জন্য কিছু দিবেন না?
জি সেটা তো আপনার সুকেস কিনতে হবে অবশ্যই, কারণ সুকেস কিনবেন
আবার শোকেস তো আমি কিনবো, শোকেস সাজানোর লেগে আপনি কি দিবেন কন?
ইনশাল্লাহ। অবশ্যই আমার যে ডেকোরেশনটা দেখতেছেন মনে করবেন যে আপনার এটা সুকেস, এইভাবে সাজানোর জন্য এই যে এখানে দেখতেছেন এখান থেকে দিয়ে দেব ইনশাল্লাহ 24 পিস এরকম প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে 126-এর বাইরে।
এইভাবে আপনার সেকেস সাজানোর জন্য এটা 126-এর বাইরে দিয়ে দেবো। এটা হচ্ছে ঈদ সালামির একটা গিফট থাকবে।
আচ্ছা, তো এই 126 পিসের দাম কত বলেন?
এই 126 পিসের দাম রেগুলার রেটই আছে আপনার 45,000 টাকা।
আর দূর মিয়া, ঈদ অফার স্পেশাল, সন্দীপ ক্রোকারিজের ঈদ অফার নিজের পেজ থেকে কয় টাকা বলেন?
আরে দূর মিয়া কি ঈদ অফার, ঈদ সালামি, অবশ্যই ঈদ সালামি অফার থাকবে, ঈদের সালামি থাকবে, মাত্র থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া 126 পিস, প্রাইস থাকবে মাত্র কত জানেন?
হ্যাঁ, কত?
অনলি 13,950 টাকায়।
13,950।
13,950 টাকায় যারা নাকি আমাদের এই পেজ সন্দীপ কোকারিজের থেকে, সন্দীপ কোকারিজের এই পেজের থেকে যারা নাকি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে, একেবারে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আপনার মাল কুরিয়ার থেকে নিবেন, টাকা পে করবেন ওইখানেই। অবশ্য যারা নাকি অর্ডার করতে চান ঘরে বসে তাদের জন্য হচ্ছে সন্দীপ কোকারি যেটা, এবং যারা আইসা দোকান থেকে ভিজিট করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায়, শপ নাম্বার হচ্ছে 54 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এবং স্ক্রিনে দেওয়া যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারই থাকবে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা।
ওকে। আচ্ছা,
এবং কি যারাই অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে ইনশাআল্লাহ অবশ্যই তারপরে অর্ডার করবেন। এবং কি যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে বুঝে নিতে পারবেন।
যাওয়ার পথে যদি প্রোডাক্ট ভেঙে ফেটে যায়?
একেবারে 126 পিস আল্লাহর রহমতে যদি পুরোটা ভেঙে যায়, আপনি আমাকে যদি ছবি দিতে পারেন আপনার মাল রিপ্লেস চলে যাবে।
ওকে, তো ঈদ অফার উপলক্ষে 126 পিসের দাম থাকতেছে মাত্র
13,950 টাকা অনলি।